গরমে ত্বকের যত্ন। প্রচণ্ড দাবদাহে জনজীবনে দুর্ভোগ নেমে এসেছে। গরমের সঙ্গে যোগ হয়েছে পরিবেশের আর্দ্রতা, যার ফলে অনুভূত হচ্ছে বেশি তাপ। এরকম আবহাওয়ায় ত্বকে দেখা দেয় নানা সমস্যা, শিশুদের তো আরও বেশি ঝুঁকি। গরমে পানি শূন্যতার কারণে ত্বক নিষ্প্রাণ ও বিবর্ণ হয়ে পড়ে। ত্বক শুষ্ক হওয়ার পাশাপাশি উজ্জ্বলতা হারায়। পানি শূন্যতার পরিমাণ নির্ভর করে প্রধানত একজন ব্যক্তি কী পরিমাণ শারীরিক পরিশ্রম করেন, কতটুকু পানি পান করেন ও আবহাওয়ার ধরনের উপর। পানি শূন্যতায় বা পানি স্বল্পতায় চোখের চারপাশে কালো দাগ দেখা দিতে পারে এবং চোখের ক্লান্তি দৃশ্যমান হয়। এছাড়াও এ সময় ত্বকে ছত্রাকের সংক্রমণ বেড়ে যায়। এ সময় অনেকের ত্বকই বিবর্ণ ও রুক্ষ হয়ে পড়ে। এখন আমরা জানব ভ্যাপসা গরমে ত্বকের যত্নে কি করা উচিত। ত্বক পরিষ্কার করতে ওয়াটার বেসড ফেস ওয়াশ বা ক্লিনজার ব্যবহার করা ভালো। 2-3 ঘন্টা পর পর পানি দিয়ে মুখমণ্ডল ধোয়া দরকার। অতিরিক্ত ক্ষার জাতীয় সাবান দিয়ে গোসল করলে ত্বকে পানি শূন্যতা দেখা দিতে পারে। গোসলের পর ত্বকের ধরন বুঝে সানব্লক ক্রিম ব্যবহার করা উচিত। সূর্যরশ্মি ত্বকে পানি শূন্যতা সৃষ্টি করে ও ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে, তাই সরাসরি সূর্যরশ্মির সংস্পর্শে না যাওয়াই ভালো। দিনের বেলা বাসা থেকে বাইরে যেতে হলে ছাতা, রোদ টুপি বা হ্যাট, সানগ্লাস, সানব্লক ক্রিম ইত্যাদি ব্যবহার করা প্রয়োজন। গরম আবহাওয়ায় পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম না হলে স্লিপ সাইকেল বা ঘুমের চক্র ব্যাহত হলে ত্বকে এর প্রভাব পড়ে, ত্বক হয়ে পড়ে নিষ্প্রভ। তাই রোজ 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত। এ সময় অতিরিক্ত মেকআপ করা থেকে বিরত থাকা দরকার। শুধু ওয়াটার বেসড মেকআপ বা ফাউন্ডেশন ব্যবহার করলে ত্বক অতিরিক্ত শুষ্কতা থেকে রেহাই পাবে। সব ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকা উচিত। কেউ যদি চিন্তামুক্ত থাকেন, অন্য অঙ্গ প্রত্যঙ্গের মতো ত্বকের কোষগুলো রিল্যাক্সড থাকে, তখন ত্বক উজ্জ্বল দেখায়। ফলের উপকারিতা। ফল খেতে হবে রোজ। তরমুজ, বাঙ্গি, আপেল, আনারস, নাশপাতি, পেয়ারা, জামরুল, জাম্বুরা, হানিডিউ, শসা, গাজর রোজকার খাদ্য তালিকায় রাখতে পারেন এসব ফল। কাজের ফাঁকে ক্ষুধা মেটাতে অন্য কোনো নাস্তার আয়োজন না করে পানি, ফল বা ফলের রস খাওয়া যেতে পারে। ফল ও ফলের রসে মিটবে পানির চাহিদা, পাওয়া যাবে নানা পুষ্টি উপাদান। তবে ফলের রস বা অন্যান্য পানীয় গ্রহণের ক্ষেত্রে খেয়াল রাখুন তাতে যেন চিনি যোগ করা না থাকে। আরও মনে রাখতে হবে ঘরে তৈরি পানীয়ই স্বাস্থ্যকর। আবার যারা শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে সময় যাপন করেন তাদেরও কিন্তু পানি ও তরল খাবার খেতে হবে ঠিকঠাক। যেভাবে ত্বক পরিচ্ছন্ন রাখবেন।
ঘাম, ধুলোবালি ও দূষিত পরিবেশের অন্য যেসব উপাদান ত্বকের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, সেগুলোর প্রভাব থেকে বাঁচতে সঠিকভাবে ত্বক পরিষ্কার করা ভীষণ জরুরি। ত্বক পরিচ্ছন্ন রাখার উপায়: শসার রস নিন 1 টেবিল চামচ, সঙ্গে যোগ করুন 2 ফোঁটা লেবুর রস। ফেস ওয়াশের বিকল্প হিসেবে প্রতিবেলায় ব্যবহার করতে পারেন এই মিশ্রণ। অবশ্য প্রতিবেলা শসার রস করে নেওয়া সম্ভব নাও হতে পারে, সেক্ষেত্রে ডিপ ফ্রিজের বরফের ছাঁচে শসার রস ঢেলে রেখে দিতে পারেন। প্রতিবেলা এক একটি কিউব বের করে মুখে হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারেন। সপ্তাহে একদিন ত্বকের মৃত কোষ পরিষ্কার করতে বাড়িতেই তৈরি করে নিতে পারেন প্রাকৃতিক স্ক্রাব। যেভাবে ত্বক উজ্জ্বল রাখবেন। জারাস বিউটি লাউঞ্জ অ্যান্ড ফিটনেস সেন্টারের প্রধান নির্বাহী কর্মকর্তা ও রূপ বিশেষজ্ঞ ফারহানা রুমি জানালেন ঘরোয়া উপকরণ দিয়ে সহজে ত্বকের যত্ন নেয়ার নিয়ম। শসার রস নিন 2 চা চামচ, সঙ্গে 1 চা চামচ টক দই, 1 চা চামচ বেসন আর 1 চা চামচ মধু। মাস্কটি ত্বকে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন ব্যবহার করলে ত্বকের দাগ ছোপও কমে আসবে, ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। চন্দনের গুঁড়ার সঙ্গে প্রয়োজন মতো তরল দুধ যোগ করুন, যাতে মিশ্রণটি ফেস প্যাকের মতো ঘন হয়। এই প্যাক সপ্তাহে একদিন ব্যবহার করলে ধীরে ধীরে বলিরেখাও কমে আসে। গুঁড়ো দুধ নিন 1 টেবিল চামচ, সমপরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিন। মসুর ডালের বেসন নিন 1 টেবিল চামচ, সঙ্গে নিন 2 টেবিল চামচ ডাবের পানি আর আধা চা চামচ মধু। মিশ্রণটি লাগিয়ে রাখতে হবে 20 মিনিট। রাহিমা সুলতানা জানালেন, এই প্যাক ব্যবহারে ত্বক হয়ে উঠবে সতেজ, রোদে পোড়া দাগও দূর হবে। ব্যবহার করতে হবে সপ্তাহে একবার। যেভাবে মৃত কোষ দূর করবেন, বিশেষজ্ঞদের থেকে জেনে নেওয়া যাক প্রতি সপ্তাহে ত্বকের মৃত কোষ দূর করার কিছু উপায়। চালের গুঁড়ো ও গাজরের রস নিন 1 টেবিল চামচ করে, সঙ্গে নিন সিকি চা চামচ নারকেল তেল আর 2 ফোঁটা লেবুর রস। 5 মিনিট ধরে ত্বকে আলতোভাবে মালিশ করুন এই মিশ্রণ, তারপর ধুয়ে ফেলুন। 1 টেবিল চামচ বেসন, 4 থেকে 5 চা চামচ কাঁচা দুধ আর 2 চা চামচ মধু দিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি মুখে লাগান। 20 থেকে 25 মিনিট পর কুসুম গরম পানি হাতে নিয়ে বৃত্তাকার গতিতে আলতোভাবে মালিশ করে মিশ্রণ উঠিয়ে ফেলতে হবে। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ধীরে ধীরে রোদে পোড়া ভাবও কমে আসবে। প্রতিদিনের করণীয়: সানস্ক্রিন ব্যবহার। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার জন্য প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করা জরুরি। কমপক্ষে SPF 30 বা তার উপরে সানস্ক্রিন বেছে নেওয়া উচিত। ত্বক পরিষ্কার রাখা। গরমে ত্বক অনেক ঘামায় এবং ধুলোবালি বেশি জমে, তাই দিনে অন্তত দুবার ত্বক পরিষ্কার করা উচিত।
ময়েশ্চারাইজার ব্যবহার। ত্বক শুষ্ক এবং রুক্ষ হওয়া থেকে রক্ষা করতে লাইটওয়েট, তেলমুক্ত ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত। হাইড্রেশন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে। পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত ঘুম ত্বকের পুনরুদ্ধার এবং সতেজতা বজায় রাখতে সহায়ক। সঠিক খাদ্যাভ্যাস। তাজা ফল, শাকসবজি এবং জলীয় খাদ্য গ্রহণ করা ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো। নিয়মিত এক্সফলিয়েশন। ত্বকের মৃত কোষ দূর করতে নিয়মিত এক্সফলিয়েশন করা জরুরি, তবে অতিরিক্ত নয়। এছাড়াও হালকা মেকআপ ব্যবহার করা এবং ধূমপান ও অ্যালকোহল পরিহার করা উচিত, কারণ সেগুলো ত্বকের ক্ষতি করতে পারে।